আমাদের ভিতরে পাঁচই আগস্টের পরে একটা জাতীয় ঐক্য আসলেই তৈরি হয়েছে। বিভিন্ন বক্তব্যে দলে বিভাজন কিছুটা দেখা গেলেও মানসিকতার দিক থেকে সারা Bangladesh এর মানুষ কিন্তু এখন অনেকটাই অনেক বিষয়ে ঐক্যবদ্ধ আছে এবং ঐক্যমত পোষণ করে। আজকের অনুষ্ঠানটিও আমাদের ঐক্য চিন্তার একটি ফসল বলে আমি মনে করি, কারণ আমরা প্রায় সকলে এসে গেছি। এখানে যারা আছে Bangladesh এ বর্তমানে আমাদের প্রতিদ্বন্দ্বী আছে নিজেদের মাঝে, কিন্তু প্রতিপক্ষ এখন আর আমাদের ভিতরে নেই। এটা আমাদের জন্য একটা বিরাট সুবিধা। এই অবস্থার ভিতরে কতগুলো মৌলিক বিষয় বোধহয় আমরা ঐক্যবদ্ধ হতে পারি, আমরা একসাথে এগিয়ে যেতে পারি। সেই জন্য ঐকমত্য কমিশনও কাজ করছে এবং প্রাইভেট লেভেলে নানা পর্যায়ে আপনারাও কাজ করছেন, আমরা কাজ করছি। আমরা অ্যাচিভ করতে পারবো, এটা আমি বিশ্বাস করি। আমরা শুরু থেকে বলেছিলাম যে বিচার এবং সংস্কার এই দুটি আমাদের জন্য এই মুহূর্তে সুযোগ আছে, প্রয়োজন আছে তো সবসময় প্রয়োজন ছিল, কিন্তু এখন সুযোগটা তৈরি হয়েছে। এই অপরচুনিটিটাকে আমাদের সকলে আন্তরিকভাবে কাজে লাগানোর চেষ্টা করা উচিত বলে আমরা মনে করি। দুই নম্বর হচ্ছে একটা ডেমোক্রেটিক গভর্নমেন্ট তো অত্যন্ত জরুরি। তার আগে আমি বলতে চাই চারটি বিষয়ে বোধহয় আমরা ঐক্যবদ্ধ হইতে পারি। এক হচ্ছে স্বাধীনতার সার্বভৌমত্ব, সেক্ষেত্রে আমাদের জনগণের ঐক্য এবং আমাদের সামরিক যে পর্যায়টি আছে সেটাকে সকলে বলেছেন স্ট্রেংথেন করা, আপগ্রেড করা, this is one. Second হচ্ছে আমাদের সাস্টেনেবল ডেমোক্রেসি, এটার ব্যাখ্যা আপনারা সকলে, আমার চেয়ে আপনারা সকলে ভালো জানেন। দুই নম্বর হচ্ছে একটা ফেয়ার ইলেকশন, যেটার অভাবের কারণে Bangladesh আজকে এরকম অবস্থায় পতিত হয়েছিল বিফোর ফিফথ অফ অগস্ট। আর করাপশন ফ্রি Bangladesh, এটা আমাদের জন্য একটা মেজর ইস্যু। আমরা যদি এখানে একমত হতে পারি তাহলে আমি মনে করি আমরা অনেক দূর অগ্রসর হতে পারবো। লাস্ট আমি যে কথাটি বলতে চাই, যেহেতু অনেক কথার সময় নেই, সেটা হচ্ছে একটি ইলেক্টেড ডেমোক্রেটিক গভর্নমেন্ট আমাদেরকে অনেক সমস্যার সমাধান করতে পারে। এক্ষেত্রে এক এক দল এক এক রকম কথা বললেও আমি মনে করি এখন ছাব্বিশের ফার্স্ট হাফে, যেটা ফেব্রুয়ারি বলা হয়েছে, সরকার জুলাই বলা হয়েছে, এখানে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার ক্ষেত্রে Bangladesh জামাত ইসলামের কোনো ধরনের কোনো আপত্তি নেই। কারণ আমরা শুরুতেই যেটা আমরা বলেছিলাম যে ডিসেম্বর টু জুন, তারপরে সে আমরা কনসাইজ ফর্মে আবার বলেছি ডিসেম্বর টু জুলাই। তো সুতরাং ফেব্রুয়ারি জুলাইয়ের ভিতরে পড়ে, এখানে কোনো অ্যাম্বিগুইটি কিছু নেই। খসরু ভাই বলছে এটা আবার বলার জন্য, আমি এটা আবার দুইবার বলি।
আমরা বলেছি যে ডিসেম্বর থেকে এপ্রিল, এর মাঝে ফেব্রুয়ারি এখানে কন্টেইনড, সুতরাং এখানে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু কিন্তু যে বিষয়টি আমরা বলছি, আমাদের আমিরও গতকাল বলেছেন যে যেনতেন একটা ইলেকশন আমরা চাই না। এই যেনতেন ইলেকশন চাই না মানে আমরা ইলেকশন চাই না, এই বিষয়টা না, একটা ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে এবং সন্দেহ তৈরি করা হচ্ছে। আর যেনতেন ইলেকশন যদি কেউ চান, আমরা তাদেরকেও চাই না, কারণ এরকম যেনতেন ইলেকশন যারা করেছিল তাদেরকে তো আমরা বিতাড়িত করেছি। এবং Bangladesh এ যদি আরেকটি যেনতেন নির্বাচন হয় তাহলে ঐক্য অনৈক্য সংস্কার দেশে টিকবার আশঙ্কা দেখা দিবে। এটি হচ্ছে আমাদের বক্তব্য এবং আমরা এখানে সিরিয়াস। এক্ষেত্রে আমি মনে করি সকল রাজনৈতিক দলকে ঐক্যমত্য আসা উচিত এবং একটা ফেয়ার ইলেকশন কীভাবে হইতে পারে সে ব্যাপারে আমরা নিজেদের ভিতরে ডায়লগ করতে পারি অ্যামং the political parties. এবং আমি আশা করি সেরকম যদি আমরা ডায়লগে এঙ্গেজড হই তাহলে আরও আরও যে সমস্ত কিছু ডিফারেন্স আছে সেটা দূর হয়ে যেতে পারে। আমি তিন তিনের নোটিশ পাইনি, এখন শেষ করছি।
ও, চার মিনিট হয়ে গেছে।
তাহলে ধন্যবাদ। আমার মূল কথা হচ্ছে,
আমরা আমরা দেখাচ্ছিলাম, বাট আমি ভেবেছি তাহের ভাই দেখেছেন।
আচ্ছা, আমার আমার মনে হয় আমি যা বলছি কথাটা ওরা চাচ্ছেন বলি সেই কারণে। আর খসরু ভাই এক মিনিট এমনি নিয়েছে আমার কাছ থেকে। তো যাই হোক, আমার মূল কথা হচ্ছে এই যে আমাদের মাঝে তো ডিফারেন্স থাকবে, যেমন ট্রেডিশনাল ইলেকশনের বিপরীতে আমরা পিআর চাচ্ছি, আমরা লোকাল গভর্নমেন্ট ইলেকশন জাতীয় ইলেকশনকে চাচ্ছি, এটা আমাদের দলীয় এজেন্ডা, অন্যদের অন্য এজেন্ডা আছে। সুতরাং প্রত্যেকের দলের এজেন্ডা ডিফারেন্ট হইলেই বানসালের ষড়যন্ত্র হচ্ছে, ইলেকশন চাচ্ছে না, ঠিক নাই, এগুলো বলাটা আমি মনে করি ষড়যন্ত্র একটা অংশ হইতে পারে। তো সেই কারণে আমি মনে করি আমাদের যে সৌহার্দ্য ভাব আছে, আমাদের যে আন্তরিকতা আছে, আমাদের রাষ্ট্রের ব্যাপারে দেশের ব্যাপারে যে আমরা সিনসিয়ার আছি, এটাকে সামনে রেখে আমাদের ডিফারেন্সটাকে যত মিনিমাইজ করা যায় through dialogue, inter party through dialogue like this type of seminar, এটা আমাদেরকে সাহায্য করবে এবং আমরা পরাজিত হব না ইনশাআল্লাহ।